আজকে আমি আপনাদের সাথে খুব সহজ উপায়ে কিভাবে দেশি মুরগি রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের নিজেদের পালা দেশি মুরগি। যদিও দেশি মুরগির অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তারপরও আমি আপনাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি দেশি দুইটা মোরগ রান্না করব। আর মোরগ রান্না করতে তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়। আমি একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, এলাচ, তেজপাতা, দারুচিনি দিয়ে এবার তেলের মধ্যে এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। মাটির চুলায় কিন্তু এমনিতেই যে কোনো রান্নার স্বাদ একটু বেশিই হয়। আমি বিশেষ করে কিছু স্পেশাল রান্নার ক্ষেত্রে মাটির চুলায় রান্নাটা করে থাকি। তো এখন হচ্ছে আমার পেঁয়াজটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু বাটা মশলা দিয়ে দিব। এখানে আদা রসুন পেস্ট দিলাম। রসুনটা পরিমাণে একটু কম দিয়ে আদার পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে এটা খেতে খুব ভালো হয়। তারপর দিয়ে দিলাম জিরা গোলমরিচ বাটা। এবার হচ্ছে বেশ কিছুটা পেঁয়াজ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, ওইটাই আমি এখন দিয়ে দিচ্ছি। আসলে পেঁয়াজ বাটা পরিমাণে একটু বেশি পড়লে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয় আর এটা খেতে খুব বেশি একটা ভালো লাগে। সবগুলা বাটা মশলা দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এখন হচ্ছে আমি একে একে হলুদ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর লবণ দিয়ে দিব। মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিব, কারণ দেশি মুরগি একটু ঝাল ঝাল করে খেতে ভালো লাগে। দেশি মুরগিটা আমরা একটু বেশিই রান্না করে থাকি, তার কারণ আমরা যেহেতু গ্রামের মধ্যে মুরগি, হাঁস, কবুতর পালি, তো সেই কারণে কিন্তু দেশি মুরগিটা আমাদের একটু বেশি খাওয়া হয়। এখন হচ্ছে সবগুলা জিনিস আমি একটু ভালো করে কষিয়ে নিব। আর এখানে দেখুন একটা পাতিলে আমি মুরগির মাংসটা ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দুইটা মুরগি ছিল কিন্তু অনেক বড়। মশলাটা আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন দেখেছি আমার কষানো হয়ে গিয়েছে, তখন আমি মাংসটা দিয়ে দিব। এই দেশি মোরগটা ছিল কিছুটা কচি, এটা কিন্তু খুব বেশি সময় ধরে কষাতে হবে না। ঢাকনা দিয়ে অল্প অল্প আছে কিন্তু এটাকে খুব ভালো করে কষিয়ে নিলে এটা খুব মজারভাবে রান্নাটা হয়ে যাবে। আর আজকের এই রান্নাটা আমি আলু দিয়ে করব। দেশি মুরগির আলুর ঝোলটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে সেজন্য।
আমি কিন্তু এই পর্যায়ে কোনো রকম পানি দিব না, তার কারণ হচ্ছে আমি যেহেতু এটা বাটা মশলা ইউজ করেছি, এখান থেকেই কিন্তু অনেকটাই পানি উঠে যাবে সেজন্য। এখন এটা অনেকটা সময় ধরে এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আমি এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন মশলা থেকে কিন্তু পানি ছেড়েছে। এই পর্যায়ে আর খুব বেশিক্ষণ এটাকে কষাতে হবে না। এখন আমি কয়েকটা আলু সাইজ করে কেটে নিয়েছি, এটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু আলুগুলাকে আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। আমি যেহেতু একসাথে দিচ্ছি সেজন্য আমি লবণের আর হলুদের পরিমাণটা আগেই একটু বেশি করে দিয়েছিলাম, কারণ আমি আলুটা আলুটার মধ্যে কিন্তু লবণ আর হলুদটা এক্সট্রা করে মাখবো না সেজন্য।
আমার কিন্তু কষানো একেবারে হয়ে গিয়েছে। আর একটা পাতিলের মধ্যে আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম। এই গরম পানিটা দিয়ে এবার আমি এটা আরও কিছুক্ষণ জাল করে নেব। মাংসটা কিন্তু কষানোর মধ্যেই অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে আর আলুটাও কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটার ঝোলটা খেতে ভালো লাগে, ঝোলটা হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুটা সময় ভালো করে ফুটিয়ে নিব। আর এই যে দেখুন, আমি কিন্তু গরম মশলা বাটা দিয়েছিলাম না প্রথমে, এই তো নামানোর আগে কিন্তু আমি গরম মশলা বাটাটা দিয়ে নিব। তারপরে আরও একটা পাতিলে এটাকে আমি সার্ভ করে নিব। এই যে দেখুন, হয়ে গিয়েছে আমার মজার দেশি মুরগির রান্না। কেমন হয়েছে আজকের এই রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।